আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে পরোটার রেসিপি, সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে একটা বাটিতে দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো মতো মেখে নিব। ময়দার ডোটা এমনভাবে করতে হবে যেন এটা অনেক বেশি সফট হয়। আমার কথা না, এটা বড়দের কথা। আমিও এবার সেকেন্ড বারের মতো ট্রাই করছি। তারপর হাতে রাউন্ড শেপ করে করে মোট ছয়টি ডো আমার রেডি হয়েছে। বিসমিল্লাহ বলেই শুরু করলাম বেলাবেলি। আমার আবার রুটি গোল হয় না, কোনো প্রকার যুদ্ধমুদ্ধ করে ছয়টা রুটি কোনোভাবে করলাম। রুটি গোল হোক আর না হোক, এমনিতেই তো পেটে চলে যাবে, খেলেই হলো। তারপর আর কি মহাযুদ্ধ করে সবগুলো বেলাবেলি শেষ করলাম। শেষ করে তারপর একটা প্লেটের উপর অল্প অল্প গুঁড়ি দিয়ে একটার উপর একটা রাখবো, একটা রেখে একটার উপর আরেকটু করে গুঁড়ি দিয়ে তারপর একটা রাখবো। এমনভাবে মোট ছয়টা রুটি আমি রেখেছি। গুঁড়ি না দেওয়া ছাড়া রাখলে একটার সাথে একটা লেগে যাবে, তখন মানে তেলে দিতে একটু কষ্ট হয়ে যাবে, তুলতে পারবেন না, একটার উপর একটা রেখে ডোটা নষ্ট হয়ে যাবে। এখন অল্প পরিমাণে তেল, এখন তেল তো অল্প দিতে গিয়ে বেশি দিয়ে ফেলেছি। তারপর কষ্ট করে তেলগুলো উঠিয়ে নিয়ে নিলাম। তারপরে হাতের সাহায্যে একটু করে তেলগুলোকে রুটি মানে সম্পূর্ণ রুটিতে দিয়ে দিব। এরপর একটা ছুরির সাহায্যে কেটে ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে গোল গোল করে তারপর আবার একটু ময়দা দিয়ে বেলে নিব। তারপর বেলা হলেই শেষ আমাদের পরোটা বেলা। তারপর হচ্ছে ডিম পোস্ট করার পালা। আমি এমনিতে নর্মালি নিয়েছি, ডিমের মধ্যে অল্প পরিমাণে লবণ মরিচ দিয়ে পোস্ট করে নিয়েছি। আমার হাজব্যান্ড নাকি পেঁয়াজ আর কাঁচামরিচ ধনিয়া এগুলা দিয়েই খাবে, তো ওর জন্য পেঁয়াজ কুচি ধনিয়া কুচি তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে পোস্ট করলাম। পোস্ট করার মধ্যেও কিছু ঝামেলা হয়েছে, সেগুলো ভিডিওতে দেওয়া দেখাবো মানে শোনাবো আপনাদেরকে। চুং চ্যাং চুং এগুলা মানে কথাগুলা স্পিড করার কারণে চুং চুং চ্যাং এরকম হয়ে গেছে। যাই হোক, আপনারাও একটু হাসবেন আর কি এটা শুনে। এখন হচ্ছে পরোটা তেলে দেওয়ার পালা। পরোটা অল্প পরিমাণে তেল নিয়ে ফ্রাই প্যানে হাতের সাহায্যে মানে হাত দিয়ে ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে মানে পুরা ফ্রাই প্যানে করে নিব। পরোটাটা ভেজে নিব। ভাজার পর আমি আমি অল্প করে ভেজে মানে এক পাশ উল্টাই দিছিলাম। তো এক পাশ উল্টাই দেওয়ার পরে ওনাকে দিছি যে আপনার এক পাশ উল্টাই দিন, উনি আর এক পাশ না উল্টাই আবার হচ্ছে ওইটা পরে উপরের পাশটা একটু মানে খয়েরি রঙের হয়ে গেছিল। তারপর উনি নাকি নিচের পাটটাও একটু এরকম করবেন, যার জন্য একটু ওখানে গোতাগুতি শুরু করে দিছিল। আমি অন্য কাজ করতেছিলাম। এবার পালা হচ্ছে ডিম পোস্ট করার। ডিম পোস্ট করতে গিয়ে এক পাশে ওনারটা দিছি, প্রথমে আমারটা দিছি, তারপর অন্য পাশে ওনারটা দিছি। তারপরের কাহিনীটা শুনুন এবার।
ঝগড়া যুদ্ধ যাই বলেন সব শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তারপর ডিম দুটো দুটো প্লেটে নিয়ে রেডি আমাদের নাস্তা। ফাইনাল লুক কেমন হলো অবশ্যই জানাবেন কিন্তু।